এশিয়া মহাদেশের মধ্যে সপ্তম মসজিদ বাংলাদেশ বরিশাল। বাইতুল আমান জামে মসজিদ, এছাড়াও গুঠিয়া মসজিদ কমপ্লেক্স নামেও পরিচিত, বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত একটি মসজিদ। এখানে 20,000 অধিক ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান রয়েছে। চাঙ্গরিয়া গ্রামের ব্যবসায়ী এস শরফুদ্দিন আহমেদ এটির নির্মাণ বহন করেন। কমপ্লেক্সের মূল প্রবেশপথের ডানে বড় পুকুর, পুকুরের পশ্চিম দিকে মসজিদ অবস্থিত এবং এর মিনারটি উচ্চতা প্রায় 193 ফুট। এর প্রতিষ্ঠাতা দানবীর এস শরফুদ্দিন আহমেদ। তাইজান শেষে নামাজ পড়ার জন্য চলে আসলাম গুঠিয়া মসজিদের ভিতরে। ভিতরের চিত্রটা যদি একটু দেখাই, এখানে লাইটিং করা হয়েছে, অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে। হ্যাঁ, নাম কি? নাম কি? নাম কি? তোমার নাম কি বলতে পারো না? তোমার নাম?
বলতে পারি।
জান্নাত। বাহ, টাটা।
টাটা।